আমেরিকার লাইফ যে স্ট্রেসফুল, এর চার পাঁচটা কারণ নিয়ে কথা বলবো এই ভিডিওতে। তাহলেই আপনারা উপলব্ধি করতে পারবেন যে এখানকার জীবন সম্পর্কে দৃষ্টিভঙ্গি এক একজনের এক এক রকম, বা এখানে আসার পর একরকম, বাংলাদেশ থেকে একরকম। পজিটিভ নেগেটিভ দিক দুইটাই রয়েছে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমি মোহাম্মদ Arifur Rahman বলছি আমেরিকা থেকে। সো আমেরিকার যে একটা স্ট্রেসফুল লাইফ, প্রথম যে স্ট্রেসটা আপনাকে নিতে হবে বা আসার পরপরই, যে আপনার একটা চাকরির প্রয়োজন। এখন এই যে একটা চাকরি, সেই চাকরি আপনার যোগ্যতা থাকলে যোগ্যতা অনুযায়ী যে চাকরি পেয়ে যাবেন এমন না। অনেক সময় আপনার যে যোগ্যতা আছে সেই যোগ্যতায় চাকরি পাবেন না। কেন পাবেন না? কারণ আমেরিকায় বারবার আমি বলেছি চাকরি পেতে হলে মিনিমাম তিনটা জিনিস দরকার। এক হচ্ছে আমেরিকান ডিগ্রি, আমেরিকায় কোনো কোম্পানিতে কাজের অভিজ্ঞতা, এবং আমেরিকার নাগরিকত্ব বা ওয়ার্ক পারমিট। সো অনেকেরই কিন্তু এটা থাকে না, বা অনেকের ওয়ার্ক পারমিট আছে, গ্রিন কার্ড নিয়ে এসে আসে, কিন্তু এখানকার ডিগ্রি নেই, ফলে সে কাঙ্ক্ষিত জব পাবে না। অনেকের আবার এখানকার ডিগ্রি আছে কিন্তু অভিজ্ঞতার কারণে পিছিয়ে যায়। আপনারা যদি এখন আমেরিকার অবস্থা দেখেন তাহলে বিশ বছরের মধ্যে বা গত দশ পনেরো বছরের মধ্যে সবচেয়ে বেশি কম চাকরি পাচ্ছে লোকজন এখন, অর্থাৎ চাকরির মার্কেট খুবই খারাপ। সো এই যে একটা স্ট্রেস, এখন আপনি যদি নর্মাল কাজগুলা করতে চান, নর্মাল কাজ যে খুব অ্যাভেলেবেল তা নয়। আপনার ওখানেও ওরা চায় যে অভিজ্ঞ কাউকে নিতে, যে সে অলরেডি জানে। ছোটোখাটো এক গ্রোসারি স্টোরে কাজ করবেন, সেটাও চায় যে কেউ একজন অলরেডি করে তাকে নিতে, অর্থাৎ এই যে আপনাকে শিখাবে সেই সময়টুকু নয়। বা অনেক সময় দুইটা ভাষা জানতে হয়। আপনি ছোট একটা স্টোরে কাজ করতে যাবেন, ওখানে যে আমেরিকানরা শুধু ইংলিশ জানবে আসবে তা নয়, অনেকে আসবে শুধু স্প্যানিশ ভাষা জানে। তার মানে আপনার যদি একটু স্প্যানিশ ভাষা জানা থাকে তাহলে ছোটখাটো অনেক কাজ আপনি পাবেন সহজে। ফলে এই যে ভাষার একটা জিনিস, বা শুধুমাত্র বাংলার পাশাপাশি একটু ইংরেজি জানলেই যে হবে তা নয়, আপনি যদি ভালো করতে চান ছোটখাটো চাকরিতেও আপনার আরেকটা ভাষা শেখা প্রয়োজন। ফলে এই যে চাকরি নিয়ে আমাদের যে ইনিশিয়ালি যে একটা অবস্থা, যে আপনি এখানে আসলেই যে চাকরি পাবেন বা কাঙ্ক্ষিত চাকরি পাবেন তা নয়, এর পিছনে সময় দিতে হবে, এর পিছনে নিজেকে যোগ্য করে গড়ে তুলতে হবে। অর্থাৎ আপনাকে একটা সময় অতিবাহিত করতে হবে। যেই জবটাই আপনি চান, যে কাঙ্ক্ষিত জবটাই আপনি চান, সেটা ছোট হোক বা বড় হোক, সেই জবের জন্য আপনাকে নিজেকে তৈরি করতে হবে, বা আপনাকে খুঁজতে হবে, বা আপনার অনেক সময় ড্রাইভ করে যেতে হবে। তার মানে আপনাকে ড্রাইভিং জানতে হবে। ড্রাইভিং যদি আপনি না জানেন, আপনি যদি বাসে যান, ট্রেনে যান, অনেক সময় লম্বা সময় আপনার জার্নি করতে হবে বা ঠান্ডার সময় আপনাকে জার্নি করতে হবে, প্রচণ্ড ঠান্ডা, এরকম ঠান্ডা যে আপনাকে মাথা ধরিয়ে ফেলবে, মাথা ব্যথা হবে বা জয়েন্ট পেইন হবে। অনেক সময় টেম্পারেচার যখন বাড়ে কমে, অর্থাৎ টেম্পারেচার যে প্রেশারটা চেঞ্জ হয়, সেই প্রেশার চেঞ্জ হওয়ার সময় এটা কিন্তু আমাদের অনুভব হয়। আপনি মাথা ব্যথা অনুভব করবেন বা শরীরে ব্যথা অনুভব করবেন। এই জিনিসগুলো কিন্তু মোকাবেলা করতে হয়। সো এখন আপনি হয়তো বলবেন যে আপনি তো ইজিলি গাড়ি দিয়ে কাজে যাচ্ছেন, কাজ থেকে আসছেন। এই জিনিসগুলা কিছু, এই যে বললাম যে আপনার শান্তি কিছুটা আছে, কিন্তু একটা সুখ যে আপনি কাজে হয়তো আজকে যেতে মন চাইছে না, আপনি বলে দিলেন যে আমি পারবো না, আপনার অল্টারনেটিভ একটা অপশন আছে দেশে। এখানে হয়তো আপনি একাই ওই কাজটা করছেন, আপনি একটা গ্রোসারি স্টোরে কাজ করছেন, আপনি একাই, আপনি না গেলে ওই দোকানটা খুলবে না, বা আপনি যেই জায়গাটায় কাজ করছেন ওখানে অল্টারনেটিভ কাউকে দায়িত্ব দিবেন সেটা না। এই কাজটুকু আপনারই, আপনার সেকশনটুকু আপনাকেই করতে হবে। ফলে কাজে যে একটু অবসর নেবেন, অর্থাৎ মন চাইলো সকালে একটু পরে গেলেন, তা কিন্তু নয়। অর্থাৎ আপনি যে কাজটা করবেন এটা পুরোপুরি আপনার উপর ডিপেন্ডেন্ট। ফলে আপনাকে বাইরে রোদ হোক, বৃষ্টি হোক, ঝড় হোক, আপনাকে ওই সময়ের মধ্যে ওই জায়গায় উপস্থিত থাকতেই হবে। এখন আপনি হয়তো স্মুথলি চলে যাচ্ছেন বা আপনি হয়তো গাড়ি দিয়ে চলে যাচ্ছেন, রাস্তায় কোনো ঝামেলা হচ্ছে না, কিন্তু ওই জিনিসগুলাও কিন্তু রয়েছে যে আপনি মন চাইলো যে আজকে আমি একটু রেস্ট নেই, একটু ঘুমাই, সেটা সম্ভব না। আপনাকে কাজে যেতেই হবে। কাজে যে খুব বেশি প্রেশার থাকবে, খুব সিস্টেমেটিক কাজ, এরকম আপনি কাজ করবেন, কাজ শেষে চলে আসবেন, ওইটা আবার সিস্টেমের মধ্যে বা একটা কাজ জানা থাকলে সিস্টেমেটিক, কিন্তু এই কাজটুকু আপনাকেই করতে হবে। দুই নাম্বার যদি আমি আপনাদেরকে বলি, যে দুই নাম্বার হচ্ছে এখানে অনেকেই কিন্তু এই যে ভিসা সংক্রান্ত এই জিনিসগুলা কিন্তু একটা মোকাবেলা করতে হয়। মনে করুন যারা স্টুডেন্ট হিসাবে আসছে, পড়ালেখা শেষ করলে যে চাকরি পাবে তা নয়, তার এখানে ওয়ার্ক পারমিট নিতে হয়, ইএডি কার্ড নিতে হয়। ইএডি কার্ডের আবার নতুন নিয়ম করেছে, অটোমেটিক রিনিউ হবে না, আপনাকে রিনিউ করতে হবে। সঠিক সময়ে রিনিউ না করলে ওই সময় আপনার চাকরি থাকবে না বা আপনি কাজ করতে পারবেন না। এটা একটা ব্যাপার। এখানে যদি আপনাকে থাকতে চান তাহলে নন ইমিগ্রেন্ট ভিসা থেকে আপনাকে ইমিগ্রেন্ট হতে হবে। চাইলেই যে এখানে সহজে ইমিগ্রেন্ট হয়ে যাওয়া যায় তা নয়। আপনার কোম্পানি হয়তো আপনার জন্য স্পন্সর করবে, তাহলে সেই কোম্পানিতে আপনার ভালো জব পেতে হবে যারা আপনার জন্য স্পন্সর করে। যদি আপনি ওরকম কাঙ্ক্ষিত জব না পান, আপনি নিজে নিজে অ্যাপ্লাই করতে হবে। নিজে নিজে যদি অ্যাপ্লাই করেন, এই যে ফাইল একটা রেডি করা, কোন ক্যাটাগরিতে অ্যাপ্লাই করবেন, যে আপনি এখন ইবি টু এনআইডব্লিউতে অ্যাপ্লাই করবেন, আপনার কোন স্কিল ক্যাটাগরি নাকি নন স্কিল ক্যাটাগরিতে অ্যাপ্লাই করবেন, এটা বিবেচনা করে নিজে নিজে অনেক সময় অ্যাপ্লাই করা যায় না। করাটা সহজ, কিন্তু এই জন্য ল ফার্ম ধরতে হয় বা লয়ারের মাধ্যমে অ্যাপ্লাই করতে হয়। সেখানে অনেকগুলা টাকা, মনে করুন দশ হাজার ডলার, আমি একটা বললাম দশ হাজার ডলার, বাংলাদেশি টাকায় ধরলাম যে দশ থেকে বারো লাখ টাকা। এই টাকাটা তো আপনাকে উপার্জন করতে হবে।
এই টাকাটা আপনার উপার্জন করে এর পিছনে দিতে হবে। যদি আপনার রেডিমেড টাকা থাকে, অনেকে দেশ থেকে নিয়ে আসে, আপনি অ্যাপ্লাই করে দিলেন। বা যারা নিজ খরচে পড়তে আসে, যার অনেক টাকা রয়েছে, কিন্তু যার টাকা নাই, যে হয়তো এখানে স্কলারশিপে পড়তে আসছে, তাকে এই প্রসেসটা দিয়ে যেতে হবে, এই প্রসেসটা তাকে অতিক্রম করতে হবে। এক হচ্ছে আপনি চাকরি পাওয়ার পর যদি এটা করেন তাহলে ভালো, আপনি চাকরি থেকে ইনকাম করছেন। কিন্তু আবার অনেক সময় আপনার যদি এখানকার ওয়ার্ক পারমিট বা আপনার যে থাকার পারমিশন, এই বৈধতা যদি না থাকে, তাহলে আপনি চাকরিই পাবেন না। তার মানে এটা আপনার আগে দরকার। আমি অনেককেই পরামর্শ দিই, বিশেষ করে যারা পিএইচডি করছে, যে আপনি যদি ইজিলি পিআর হয়ে যেতে পারেন পিএইচডি শেষ করার আগে, তাহলে খুব সহজে আপনি ভালো চাকরিগুলো পাবেন, চাকরি ক্ষেত্রে আপনার এগিয়ে যাবেন, যেহেতু এখানকার ডিগ্রি, এখানকার ওয়ার্ক পারমিট। আর অভিজ্ঞতার কথা যেটা বলি, যে যদি পিএইচডি করা অবস্থায় ইন্টার্ন করে ফেলতে পারেন এক দুইটা, তাহলে এটা অভিজ্ঞতা হিসেবে কাউন্ট হবে। ফলে আপনি অনেক দূরে এগিয়ে যাবেন, আপনার যে ড্রিম জব সেটা আপনি পেয়ে যাবেন। কিন্তু যাদের এই জিনিসগুলো থাকে না, ফলে অনেক প্রবলেম হয়। এটা নিয়ে একটা মানসিক পেরেশানি কিন্তু এই জায়গাটায় রয়েছে। এখানে আসলেই যে অনেকেই থাকতে পারে তা নয়। বা আপনারা অনেকেই দেখবেন যে আমেরিকায় কাঙ্ক্ষিত চাকরি সে ফেলে বা অনেক লোভনীয় চাকরি ফেলে দেশে চলে গিয়েছে, ব্যাপারটা এরকম না। অনেকে চাকরি না পেয়ে চলে যায়, থাকার পারমিশন না পেয়ে চলে যায়, কাগজের বৈধতা থাকে না বলে চলে যায়। আর যারা এই বৈধতা শেষ হওয়ার পরও থাকতে চায়, দেখুন এখন ধরপাকড় হচ্ছে বা তাদেরকে ধরে ধরে বের করে দিচ্ছে। ফলে এখানে যে আসলেই থেকে যাওয়া যায়, আসলেই আপনি কাজ পাবেন, আসলেই আপনার লাইফ রেডি, ড্রিম লাইফ হয়ে যাবে, আমেরিকান ড্রিম আপনি পুরা করে ফেলবেন, এরকম ভাবার কোনো কারণ নাই। এটা একটা অন্যতম স্ট্রেস। এই স্ট্রেসটা কিন্তু মোকাবেলা করতে হয়। তিন নাম্বার আমি যদি বলি, সেটা হচ্ছে যে অর্থনৈতিক একটা প্রেশার তো রয়েছেই। আপনার যে একটা নির্দিষ্ট ইনকাম মাসে করতেই হবে। কেন করতে হবে? আপনি যে বাড়িতে থাকবেন সেটা তো নিজের বাড়ি না। আমরা দেশে নিজের বাড়িতে থাকি, অনেক সময় ভাড়া না দিলেও হয়, বা অনেক সময় যেটা হয় যে আপনি আপনার মন চাইলো আপনি শুধু ফ্যান চালালেন, এসির দরকার নাই। আপনার মন চাইলো আপনি ইন্টারনেট নিলেন না। কিন্তু এখানে আপনার বাড়িটা হচ্ছে এরকম, যে বাড়িটা ভাড়া নেবেন সেই বাড়িতে অলরেডি এই ফেসিলিটিসগুলো রয়েছে। শীতের দিনে হিটার চলবে, গরমের দিনে এসি চলবে, অর্থাৎ বাড়িটার মধ্যে সবই আছে, ফ্রিজ, রান্নাঘরে ফ্রিজ, সব ফেসিলিটিস বাড়িতে ইনক্লুডেড। আপনাকে কি করতে হবে? শুধু মাসে মাসে টাকা দিতে হবে। তাহলে যেহেতু আপনি একটা স্ট্যান্ডার্ড লাইফস্টাইল এই জায়গাটায় পাচ্ছেন, বাড়িটা একটা স্ট্যান্ডার্ড ফেসিলিটিসগুলো বাড়িতে রয়েছে, তার মানে এর একটা খরচ আছে মাসে মাসে। সেই খরচটা মাসে মাসে আপনাকে দিতে হবে। তাহলে মাসে মাসে সেই খরচটা আপনাকে উপার্জন করতে হবে। তাহলে কন্টিনিউয়াস আপনাকে একটা কাজের মধ্যে থাকতেই হবে। এই ভারী ভাড়ার খরচের পর আপনার আরেকটা খরচ রয়েছে, আপনার মাসের বাজার খরচ।
সেই খরচটা তো আপনাকে করতেই হবে। হেলথ ইন্স্যুরেন্স, আপনাকে ডাক্তারের কাছে যান, এখানে অনেক ভালো ভালো ডাক্তার, আপনারা অনেক শুনবেন, কিন্তু আপনাকে ইন্স্যুরেন্স কিনে রাখতে হবে। এখানে মেডিকেল অনেক কস্টলি। আমাদের দেশের মতো আপনি যাবেন পাঁচশো টাকা ভিজিট দিলেই ডাক্তার দেখে ফেলবে তা নয়। আপনার ইন্স্যুরেন্স থাকতে হবে, আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, তারপর আপনি যেতে পারবেন। সরাসরি আপনি গেলেন ডাক্তার দেখে ফেলবে তা নয়। এটা হয় ইমার্জেন্সিতে যদি যান, হাসপাতাল ইমার্জেন্সিতে যাবেন তারা দেখবে, কিন্তু ইমার্জেন্সির বিল আপনার যদি ইন্স্যুরেন্স না থাকে তাহলে আপনি সেটা এফোর্ড করতে পারবেন না। সেটা আপনার কয়েক মাসের বেতনের চাইতেও বেশি। ফলে এই জিনিসগুলো কিন্তু একটা স্ট্রেস। আপনাকে সুস্থ থাকতে হবে, অসুস্থতা থেকে দূরে থাকতে হবে। আর ভালো ইন্স্যুরেন্সের জন্য মাসে মাসে একটা প্রিমিয়াম দিতে হয়। ভালো চাকরি যদি আপনি পান তাহলে এই হেলথ ইন্স্যুরেন্স ভালো পাবেন। আর যদি আপনি প্রাইভেট ইন্স্যুরেন্স নেন অনেক টাকা দিতে হয়। আরেকটা সুবিধা আছে লো ইনকাম, সরকার তাদের জন্য ইন্স্যুরেন্স দেয়। এই লো ইনকাম যারা এখানকার নাগরিক বা যারা ইমিগ্রেন্ট হয় তারা তখন এই লো ইনকামের ফেসিলিটিসটা পাবে। কিন্তু আপনি যখন নন ইমিগ্রেন্ট অবস্থায় আমেরিকায় আছেন, স্টুডেন্ট হিসাবে আছেন, তখন কিন্তু আপনার জন্য কোনো ফেসিলিটিস নাই। ফলে আপনাকে কিন্তু এই স্ট্রেসটা মোকাবেলা করতে হবে। মাসিক একটা ইনকাম বা যারা স্টুডেন্ট হিসাবে আসে ওর ফান্ড থেকে কিভাবে চলা যায়, মিনিমাম একটা বা স্কলারশিপ যারা পায় না, যারা ফান্ড পায় ওই ফান্ড থেকে চলা, বা যারা নিজ খরচে আসে একটা লিমিটেড টাকা থেকে চলা, এটা কিন্তু একটা স্ট্রেস, এটা একটা প্যারেশানি। এই প্যারেশানি কিন্তু যারা এখানে আছে, যারা স্টুডেন্ট হিসাবে আসে তারাই কিন্তু ফেস করে। অনেক সময় আপনি দূর থেকে দেখবেন, এখানে হয়তো তাকে দেখেছেন সে ঘুরে বেড়াচ্ছে, সুন্দর জায়গায় একটা ছবি দিচ্ছে, কিন্তু আপনি যখন তাকে ফোন দিচ্ছেন সে বলবেন না লাইফ খুব স্ট্রেসফুল, আর নিতে পারছি না। আপনি হয়তো বলবেন সে মিথ্যা বলছে, কিন্তু বাস্তবতা হচ্ছে যে আপনি দেখছেন একরকম, আপনি চিন্তা করছেন একরকম, কিন্তু তার অবস্থাটা এখানে আরেক রকম। ফলে এই স্ট্রেসফুল একটা সময় আপনাকে এই স্ট্রেসটা মানে অতিক্রম করতে হয়। আপনারাও যারা কথা বলবেন, যারা এখানে আছে, প্রথম আপনারা একটু জিজ্ঞেস করার চেষ্টা করবেন যে সে কেমন আছে, তার মানসিক অবস্থা কি, সে অর্থাৎ আমরা অনেক সময় ভুলে যাই, মনে করি সে তো ভালোই আছে। একজন হয়তো আপনার চেয়ে উপর পজিশনে আছে, চাকরির ক্ষেত্রে হোক বা অর্থনৈতিকভাবেই হোক, যখন কেউ কারো চেয়ে উপর পজিশনে থাকে, যে উপরে আছে ধরে নেয় সে ভালো আছে, তার টাকা আছে সে ভালো আছে, বা সে ভালো চাকরি আছে ভালো আছে, কিন্তু তার মধ্যেও কিন্তু কিছু প্যারেশানি বা স্ট্রেস রয়েছে। সেটা আমরা জিজ্ঞেস করতে ভুলে যাই যে চাকরিটা কেমন চলছে, কোনো কষ্ট আছে কিনা। অর্থাৎ আমরা অনেক সময় শোনার জন্যই রেডি না, আপনার সাথে সে শেয়ার করবে কি, আপনি তো রেডি না শোনার জন্য, আপনি ধরেই নিয়েছেন সে ভালো আছে। ফলে আপনারাও একটু কথা বলবেন, বা বিদেশে যারা আছে আপনাদের ফ্রেন্ড বা যেই পড়তে আসে বা যারা ইমিগ্রেন্ট হিসাবে আসে আসছে বা এখানে থাকে, তাদের এই এটা একটু রিয়েলাইজ করার চেষ্টা করবেন। দেখবেন তখন আপনি জানতে পারবেন বা তখন দেখবেন তারা শেয়ার করবে। কারণ শেয়ার করলে অনেক সময় আমাদের কষ্টগুলো একটু কমে।
চার নাম্বার কারণটা বলবো স্ট্রেসফুল লাইফ, এটা হচ্ছে যে একাকিত্ব বা আপনার পরিবার থেকে দূরে থাকা। আমাদের পরিবারে কিন্তু অনেক মানুষ থাকে, যখন আমরা যৌথ পরিবারে যারা বড় হই, মন খারাপ করার সুযোগই নেই। আপনার হয়তো মন খারাপ করে আপনি বসে আছেন, আপনার সামনে ভাতিজা চলে আসবে বা আপনার ভাগনা ভাগ্নি চলে আসবে, ছোট বাচ্চা চলে আসবে, ওর অ্যাক্টিভিটি আপনার মন ভালো করে দিবে। সো এরকম অনেক কিছু, বা আপনি বাড়ি থেকে বের হয়ে একটা দোকানে বসবেন, ওখানে নানা রকমের আলাপ হচ্ছে, আপনার মন ভালো হয়ে যাবে। সো আমাদের মন অনেক ভালো হয়ে যায় দেশে দেশে অনেক মানুষের কারণে। এখানে যেহেতু আমরা সামাজিক ওই বন্ধন থেকে অনেকেই দূরে, অনেকগুলা স্টেট বা অনেকগুলা জায়গা রয়েছে যেখানে হয়তো সামাজিক অ্যাক্টিভিটিসগুলো হয় কন্টিনিউয়াস, কিন্তু সবাই তো ওই জায়গাগুলোতে থাকে না। আরেকটা জিনিস বললাম যে আপনার সময় তো থাকতে হবে চাকরির কারণে, ফলে এই যে একটা পরিবার থেকে দূরে থাকা, এটাও কিন্তু একটা কষ্টের। সেই কষ্টটা আপনি রিয়েলাইজ করতে পারবেন যখন আপনি দেশের বাইরে পা দিবেন। মনে হয় দেশের বাইরে যখন পা দিবেন খুব সুন্দর জীবন, বিদেশ জীবন। ইদানিংকালে যেটা হচ্ছে যে বিদেশে আসার জন্য বা বিদেশের জীবনের জন্য তরুণরা অনেক বেশি যেতে চায়। অবশ্যই আমিও ইন্সপায়ার্ড করি, কিন্তু ওই যোগ্যতাটা যেন আপনার থাকে, যেন আপনি কাঙ্ক্ষিত জব বা এই যে চ্যালেঞ্জগুলো আসবে সেটা মোকাবেলা করার জন্য মানসিক শক্তি আপনার থাকে। কারণ একটা সময় গিয়ে স্ট্রেসগুলো আপনার কিছুটা রিলিফ হবে। কিছু না কিছু স্ট্রেস তো থাকবেই, কিন্তু ইনিশিয়ালি স্ট্রেসগুলো বেশি। আমি যে স্ট্রেস বা যে প্যারেশানির কথা বলছি সেটা আসার পর, সে স্টুডেন্ট হিসাবে আসুক তার একটা প্রেশার, বা সে ইমিগ্রেন্ট হয়ে আসুক, ফ্যামিলি ইমিগ্রেশনের মাধ্যমে আসুক, এখানে অ্যাডজাস্ট করার একটা প্রেশার, সেই প্রেশারটা তাকে নিতেই হবে এবং নিচ্ছে। আমরা কিন্তু নিয়েই একটা পর্যায়ে যাই, কিন্তু আপনাকে এটা নেওয়ার জন্য রেডি হতে হবে। আপনাকে ধরে নিতে হবে এই কাজগুলো আপনাকে করতে হবে, এবং এটা দেশের মতো কেউ করে দিবে না। দেশে আমাদের অনেক হেল্পিং হ্যান্ড থাকে, আমরা বড় ভাইয়ের কাছে যাই, আত্মীয় স্বজনের কাছে যাই, তারা হেল্প করে। এখানে আপনার আত্মীয় স্বজন থাকলেও তার হেল্প করার সময় সুযোগ অনেক সময় থাকে না। ফলে আপনার মেন্টালিটি বা মানসিক অবস্থা যেন এরকম হয় যে আপনি নিজে নিজেই কাজগুলো করবেন, আপনার নিজে থেকেই করতে হবে, কেউ আপনাকে করে দিবে না। এই যে একাকিত্বর মধ্যে কি করে ভালো থাকা যায়, যেহেতু আপনার এখানে একটা কন্টিনিউয়াস কাজ করতে হবে, মানসিক স্বাস্থ্য কি করে ভালো রাখা যায়, সেই জিনিসগুলো অনেক সময় আমরা সেলফ ডিপেন্ডেন্ট অনেক কাজ একাই একা একা করতে চাই। মনে করুন আমি জিমে যাব একা একা, বা নিজে ডেভেলপ করবো, কিছু পড়ালেখা করবো একা। এই সেলফ ডেভেলপমেন্টগুলো একা করা যায় না, একটা গ্রুপ অ্যাক্টিভিটিস, একটা গ্রুপের মাধ্যমে করতে হয়, গ্রুপ ডিসকাশন একটা টিমের মাধ্যমে করতে হয়। তাহলে দেখবেন আপনি ইন্সপায়ার্ড হবেন। একসাথে কাজ করার সময় অনেক সময় আমরা কিন্তু হেল্প পাই বা কাজের একটা উৎসাহ পাওয়া যায়। সো এরকমভাবে একটা গ্রুপ থাকলে গ্রুপের মাধ্যমে কিন্তু আপনার নিজের ডেভেলপমেন্ট করা যায়, একাকিত্ব দূর করা যায়। কিন্তু অনেকের কিন্তু এরকম গ্রুপ পাওয়া যায় না। সো এটা একটা কারণ।
আরেকটা কারণ যদি বলি সেটা হচ্ছে যে সময়। এখানে সময়ের খুব অভাব। সময়ের সাথে সাথে আপনাকে চলতে হয়। এই যে বললাম যে আপনার যে দায়িত্ব ওই সময় আপনাকে ওই জায়গাটায় থাকতে হবে, আপনার যেই কাজগুলো নির্দিষ্ট সময়ে করতে হবে, আপনার যে বাসা ভাড়া নির্দিষ্ট সময়ে দিতে হবে, আপনার হেলথ ইন্স্যুরেন্স বা আপনার যে গাড়ি গাড়ি যদি আপনি এখানে ইন্স্যুরেন্স রয়েছে সেটা, প্রত্যেকটা জিনিস টাইম টু টাইম আপনাকে করতে হবে। আর এই লোক লোকজন বিশেষ করে এই যে বললাম যে ফিনান্সিয়ালি ইনিশিয়াল যে প্রবলেমগুলো থাকে অর্থনৈতিকভাবে, অনেকেই অনেক বেশি তখন কাজ করতে হয়, এক্সট্রা কাজ করতে হয়। এক্সট্রা কাজ করতে গিয়ে তখন এই সময়টা থাকে না। অর্থাৎ আপনার যে নির্দিষ্ট একটা সময় কাজ করলেই হবে ইনিশিয়ালি তা না, আপনাকে কেরিয়ারেও যদি আপনি ভালো করতে চান ওখানে অনেক বেশি আপনাকে সময় দিতে হবে। আপনি গবেষণায় এসেছেন, যদি ভালো করতে চান ল্যাবে নির্দিষ্ট সময়ের বাইরে আপনাকে সময় দিতে হবে, তা নাহলে আপনি ওই কাঙ্ক্ষিত রিসার্চ বা ওই সময় আপনি যেতে পারবেন না। কারণ আপনার যে কম্পিটিশনের জায়গাটা হবে সেটা হবে ওয়ার্ল্ডের সেরা সেরা সবার সাথে, তাদের সাথে কম্পিট করে আপনাকে যেতে হবে। মনে করুন আপনি পড়ালেখা জানেন না, আপনি ফিজিক্যাল কাজগুলা করবেন। স্পেনিশরা এখানে এই কাজগুলা করে, ওদের সাথে আপনি কাজ করে পারবেন না, ওদের ফিজিক্যাল স্ট্রেংথ এত বেশি, তাহলে ওর সাথে আপনাকে কম্পিট করতে হবে। এখন আপনি মেধাবী, আপনি রিসার্চ করছেন, সেই জায়গাটায় আপনি গবেষণাপত্র বের করবেন। এখানে চাইনিজরা রয়েছে, ভারতীয় ভাই বোনেরা রয়েছে। চাইনিজরা ওরা দেখা যায় সারা দিন রাত ল্যাবেই থাকে, কাজ করতে থাকে। সো এদের সাথে আপনাকে কম্পিট করতে হবে, ওদের পাবলিকেশনের সাথে আপনাকে কম্পিট করে আপনাকে একটা ফ্যাকাল্টি পজিশন পেতে হবে। ফলে আপনার এই জায়গায় যে কম্পিটিটর যারা, তারা অনেক বেশি পরিশ্রমী, অনেক বেশি মেধাবী, তাদের সাথে আপনাকে কম্পিট করে কিন্তু আপনার কাঙ্ক্ষিত জায়গায় যাওয়া লাগবে। ফলে এটা স্ট্রেসফুল বা পেরেশানি। সো এই জিনিসগুলা আপনি যদি মোকাবেলা করেন তাহলে একটা পর্যায়ে আপনি সফল হবেন। সফলতা এক একজনের মূল্যায়ন এক এক রকম। এখন যেই সফলতা আপনি চান সেটা আপনি পেয়েছেন কিনা সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। ফলে এই স্ট্রেসফুল বা এই স্ট্রেসগুলো যদি দেখেন তাহলে দেখবেন যে এখানে ওই যে আমরা যেটা শান্তি মনে করি যে নিজের স্বাধীনতা, নিজের ফ্রিডম, সেই জিনিসটা নাই, বুঝছেন এই জায়গাটায়। কিন্তু এখানে যেটা হচ্ছে যে শান্তি জিনিসটা কিরকম আছে, যে আপনার একটা নির্দিষ্ট সব সিস্টেমেটিক, আপনি যাচ্ছেন গাড়ি দিয়ে অফিসে যাচ্ছেন, রাস্তায় একটা সিস্টেম, আপনি শপিং মলে যাচ্ছেন সিস্টেম, প্রত্যেকটা জিনিস একটা সিস্টেমের মধ্যে আছে। আপনি এই সিস্টেমটা বুঝে ফেললেই তখন আপনি এই সিস্টেমের মধ্যে শুধু চলবেন। সব কিছুর একটা রুলস রুলস রেগুলেশনের মধ্যে সবাই নিয়ম মানছে, কেউ নিয়ম মানছে না। রাস্তায় গিয়ে আপনাকে কারোর সাথে ঝগড়া করতে হবে না, আপনার কাজের জায়গায় ঝগড়া করতে হবে না, পলিটিক্স করতে হবে না, এরকম না। আপনি কাজ করবেন, আপনার টাকা চলে আসবে, আপনার লাইফ স্মুথ। ফলে এটা এক ধরনের শান্তি। কিন্তু এই যে সুখ জিনিসটা, যেটা যে আপনার পরিবার পরিজন নিয়ে বা আমরা একটা জায়গায় যাচ্ছি, আড্ডা দিচ্ছি, গসিপ হচ্ছে, সেটা মনে করুন আপনি একটা রাস্তা দিয়ে যাচ্ছেন, রাস্তা আমাদের দেশে কি হয় যে রাস্তা বাদ দিয়ে আমি আরেকজনের বাড়ির ভিতর দিয়ে চলে যাচ্ছি, খুবই সিম্পল পরিচিত থাকে। এখানে তো আপনার এই ফ্রিডম বা ওই রকম সুখ নাই যে রাস্তায় কেউ আপনাকে ডাক দিয়ে জিজ্ঞেস করবে যে কেমন আছো বা সুখ দুঃখের যে একটা গল্প করা, সেরকম নাই। কিন্তু জাস্ট এরকমভাবে আপনি যদি চিন্তা করেন যে এই জায়গাটায় যে একটা শান্তি রয়েছে, কিন্তু অন্যরকম যে একটা সুখ দেশের সেটা নাই। আবার দেশে আমাদের এই জিনিসগুলো আছে, কিন্তু রুলস অ্যান্ড রেগুলেশনের যে শান্তি সেটা নাই। সো এইটাই মূলত ওই আমার যে ভাই উনি আসলে বলেছেন। ভাবলাম যে এখানকার স্ট্রেসফুল জিনিসটা নিয়ে আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করি। অনেকেই যারা এখানে আছেন তারা একমত হবেন, আর যারা দেশে আছেন তারা ইনিশিয়ালি যেন আপনার স্ট্রেসফুল সময়টা আপনি অতিক্রম করতে পারবেন, মানসিকভাবে প্রস্তুতি নেবেন। আর যারা আপনার পরিচিত যারা বিদেশে রয়েছে তাদের সাথে যখন কথা বলবেন এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন যে সে এখানে যে সবকিছু সুখের মধ্যে আছে এরকম না, তার মধ্যেও স্ট্রেস আছে। সেই জিনিসগুলো একটু তার কাছে তার কষ্টের যেটা একটু শেয়ার করা বা একটু রিয়েলাইজ করা বা তাকে জিজ্ঞেস করবেন, দেখবেন যে আপনার তার তারও একটু ভালো লাগবে। আর আপনাদের এখানে যারা রয়েছেন বা আপনাদের অভিজ্ঞতা মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই। আশা করি এই ব্লগটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের দ্বিমত থাকতে পারে, দ্বিমত থাকলেও জানাবেন, বা আপনাদের এর বাইরেও যদি কোনো মত থাকে কেন এখানকার লাইফ স্ট্রেসফুল সেটা। আর পজিটিভ তো অনেক দিক রয়েছে, আমি জাস্ট স্ট্রেসফুল জিনিসটা আজকের এই ভিডিওতে হাইলাইট করেছি। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।